আসসালামু আলাইকুম। আজকে পলো শার্টের কিভাবে সাইড ব্যান্ড সাইড ব্যান্ড করতে হয় এটা আমরা প্র্যাকটিক্যালি কাজ করব এবং বিস্তারিত আলোচনা করে বোঝানোর চেষ্টা করব যে পলো শার্টের সাইড ব্যান্ড কিভাবে করতে হয় আর আপনারা কিভাবে করবেন। এই আমরা কথা না বাড়িয়ে কাজ শুরু করি। এটা আমরা প্রথমে এইভাবে এইভাবে উল্টায় নিব। উল্টায় নেওয়ার পরে এই এখানে প্রথমত আমরা একটা এই এখান থেকে একটু দূরের থেকে এটা ধরতে হবে। এই মাথা মিলে ধরে মাথাটা মিলিয়ে ধরতে হয়। এই যে মিলিয়ে ধরার পরে এখানে একটু বারটেক দেবো, ব্যাক স্টিচ দেবো। দেওয়ার পরে এই চার থেকে পাঁচ সিএম আমরা এটা করব। এই এতটুকু রেখে ব্যাস এটা ব্যাক স্টিচ দিয়ে দিব, ব্যাস। তারপরে এইটাকে আমরা এইভাবে ভাঙবো। এই এই এটা খুব সেন্সিটিভ, এটা খুব গুরুত্ব দিতে হবে। এই তারপরে এটা এটাও আমরা ভেঙে নিব। এই যে সমানভাবে ধরে, অ্যাকচুয়ালি এটা আসলে এই প্রসেসটা জুড়ে করার কোনো সুযোগ নাই, আস্তে আস্তে করতে হয়। এই তারপরে এই মাথাটাও সেম নিয়মে ভেঙে, এই এটা হলো পলো শার্টের সাইড ব্যান্ড, বা আপনি যে কোনো টি শার্টেও আপনি করতে পারবেন যদি আপনি এইভাবে করেন, কিন্তু এই নিয়মে করতে হবে। এই যে আমরা দ্বিতীয়টাও করে দেখাই, একটাতে হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, একটু দূরের থেকে এটা ধরবো। এই এটাতে আমরা এখানে মাথা মিলিয়ে নিব, নেওয়ার পরে এইভাবে আস্তে আস্তে যাবো। এই ব্যাস, এখানে ব্যাক স্টিচ দিব। আগের নিয়মে সেম এটারে এইভাবে ভাঁজ করে নিব। এই এটা ব্যাস ওকে, এটা সেম এইভাবে ভাঁজ করে নিয়ে যতটুকু পরিমাণ যাওয়ার আস্তে আস্তে যাব। এইখানে ডাবায় দিয়ে এটা ঘুরাইতে হবে। এখানে এই পাশে আমার যতটুকু স্টিচ করবে এক দুই তিন, এক দুই তিন, এটা দেওয়ার পরে এটা সেম আমরা আগের নিয়মেই, এই যেন বাঁকা তারা না হয়। এই বেশ ওকে, এখানে ব্যাক স্টিচ দিয়ে দেবো। তো আশা করি সাইড ব্যান্ড কিভাবে করতে হয় আমরা যে করলাম, এটা যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে আপনারা সাইড ব্যান্ড শিখতে পারবেন এবং সাইড ব্যান্ড কিভাবে করতে হয় বুঝতে পারবেন। তো মূলত এটা আমরা প্রসেসিং কাজগুলো দিয়ে থাকি, আমরা বিভিন্ন প্রসেস আরো দিব। যদি আমাদের চ্যানেলের সাথে কেউ যুক্ত হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং কাজ সম্পর্কে কোনো কিছু ভুল থাকলে বা জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।